আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব কই মাছ দিয়ে সয়াবিন কিভাবে রান্না করেছি সেই রেসিপিটা। চলো আমরা দেখে আসি। দেখো, এখানে আমি সিদ্ধ করা সয়াবিন নিয়েছি। বাজারে প্রচুর পরিমাণ সয়াবিন পাওয়া যায়। দেখো, আলগা সয়াবিন আছে, সেই সয়াবিনগুলি তোমরা কিনবে, কিন্তু কিনলে কি হবে জানো? ভালোভাবে ধুয়ে নিতে হবে, বালু থাকে। এখানে দেখো সয়াবিন রান্না করতে কী কী নিয়েছি। টমেটো, দুটো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ। এখানে কই মাছটা আমি আদা রসুন এবং হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি। আমি কই মাছটা ভালোভাবে ভেজে নেব। প্যানে আমি আগেই তেল গরম করে নিয়েছি। আমি এখন কই মাছগুলো ভেজে নিচ্ছি মচমচে করে, লাল লাল করে আমি কই মাছগুলো ভেজে নেব। প্রিয় বন্ধুরা, রান্না হচ্ছে মনের ব্যাপার। তুমি যত সুন্দর করে মন দিয়ে রান্না করবে, ততই রান্নাটা মজা হবে। সয়াবিন যে এইভাবে খাওয়া যায় সেটা তোমরা জানো কি বন্ধু? দেখো, আজকে তোমাদের সাথে সুন্দর একটা রেসিপি আমি শেয়ার করছি। দেখো, যেই তেলটা আমি কই মাছ ভেজেছি সেখানে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিলে তরকারিতে ভিন্ন একটা স্বাদ আসে। তো আমার আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে, আমি একটু 2 মিনিটের মতো ভেজে নিব। আলুটা নামিয়ে এখন আমি সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভেজে নিলে একটু খেতে স্বাদ হয়। তোমাদের তো আগেই বললাম, সয়াবিন আমি সিদ্ধ করে নিয়েছি। সয়াবিনটা আমি এখন ভেজে নিচ্ছি। বাজারে যখন তুমি খোলা সয়াবিন কিনবে, তখন আগে বা বাড়িতে এনে রান্না করার সময় সয়াবিনটা ভিজিয়ে রাখবে। দেখো, প্যানে এখন আমি পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু আমি ভেজে নেব, কাঁচা ফ্লেভারটা যতক্ষণ পর্যন্ত না যাবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, তাড়াহুড়া করলে তো আর চলে না রান্না করতে, একটু ভিডিওটা বড় হয়ে যায় যদি তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে যাই। দেখো, পেঁয়াজটা আমার এখানে কত সুন্দর ভাজা হয়ে গেল। আমি এখন 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু পানি দিয়ে আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। বন্ধু, অনেকে অনেক রকম করে রান্না করে, আমি আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার। ধনিয়া পাউডারটা আমি একটু কষিয়ে নেব। ধনিয়া পাউডার তুমি হলুদ মরিচের পরেও দিতে পারো, আগেও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অনেকে লবণ পরে দেয়, আগে দেয়, আমি আমার কষানোর সময় লবণ দিয়ে দিই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ পাউডার। তোমরা যদি কম বেশি মনে হয় তো তোমাদের মতো করে দিও। এখন আমি দিয়ে দেব লাল মরিচ পাউডার। লাল মরিচ পাউডারটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব একটু পানি দিয়ে। দেখো বন্ধুরা, কত কষ্ট করে তোমাদের সামনে কন্টেন্ট আনি, কিন্তু তোমরা একটু দেখো, কমেন্ট করো, খুব ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দেখো, মশলা যত কষানো হবে তরকার স্বাদ তত ভালো হবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা এবং মশলা ভালোভাবে মিশিয়ে আমি সুন্দরভাবে রান্না করে নেব। দেখো, আমার টমেটো কষানো ভালোভাবে কষিয়ে নিয়েছি।
বাজারে এখন ধরো টমেটো পাওয়া যায়, কিন্তু ধরো টমেটো কেমন শক্ত শক্ত থাকে। আমার টমেটো কষানো হয়ে গেলে আমি ভাজা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দেব সয়াবিনগুলো। প্রিয় বন্ধুরা, এভাবে একবার তোমরা সয়াবিন রান্না করে খেয়ে দেখো। আমি তোমাদের এর আগে রেসিপি দেখিয়েছি গরুর মাংস দিয়ে সয়াবিন রান্না করা। পরবর্তীতে আমার আরও রেসিপি আসবে শুধু সয়াবিনের উপরই। প্রিয় বন্ধুরা, সয়াবিন, টমেটো এবং আলু ভালোভাবে আমি কষিয়ে নেব। দেখো সুন্দর একটা কালার এসেছে। আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হালকা একটু এর মধ্যে পানিও তোমরা দিতে পারো, অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিবা। এই দেখো আমি পানি ছাড়া কিন্তু কষিয়ে নিচ্ছি, কারণ সিদ্ধ করা সয়াবিন তো এখানে পানি থাকে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্না যত ভালো হবে খেতে তত স্বাদ হবে। এই দেখো কত সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। সয়াবিন তোমার যতই ছেঁচো গলো কিন্তু সয়াবিন ভেঙে যায় না। ফাইনালি রান্না করার জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। এই দেখো এই পরিমাণ পানি দিয়েছি, তোমরা কম বেশি দিতে চাইলে পারো। আমি একটা পট মানে ফুটফুটে বলক আসলেই তখন আমি মাছটা দেব। প্রিয় বন্ধুরা দেখো আমার সুন্দর একটা মাছটা পানি কষানো ঝোলটা যখন ফুটফুটেছে তখন আমি মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে আমি তরকারিটা ফাইনালি রান্না করে নেব। প্রিয় বন্ধুরা দেখো আমার রেসিপিটা কেমন হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। লাস্টে আমি কাঁচামরিচ ফালিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। প্রিয় বন্ধুরা দেখো আমার তরকারিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো এখন আমি দিয়ে দিচ্ছি জিরা ভাজা পাউডার। লাস্টে আমি জিরা ভাজা পাউডার দিয়ে আমার রেসিপিটা ফাইনালি শেষ করব। প্রিয় বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবে ইনশাল্লাহ।